হ্যালো বন্ধুরা, আমার লালু আর কালুকে বিক্রি করা হয়ে গেছে। তো আজকে মনটা অনেক খারাপ। আসলে লালু আর কালু আমার গোয়ালের প্রথম গরু, তো অনেক ছোট ছোট কিনে আনা হয় আর এখন এই পর্যন্ত হয়েছে, কিন্তু আর বেশি সময় ধরে রাখা সম্ভব হলো না। তো গত কয়েকদিন ধরে পাইকার আসতেছে, তো টার্গেট ছিল যে রোজার শেষ সপ্তাহে বিক্রি করব। তো আজকেও সকালে পাইকার আসছে, অনেক দর কষাকষির পর এক লাখ আটচল্লিশ হাজার টাকা ঠিক হয়েছে। আসলে বন্ধুরা, গরুর বাজার কখন কম থাকে কখন বেশি থাকে এটা বোঝা খুবই মুশকিল। মনে হয় বিক্রি করতে গেলে দাম কম আর কিনতে গেলে দাম বেশি। তো এমনিতেই লাল আর কালোকে পালন করে লস, আরও বেশি রাখলে বা পালন করলে আরও বেশি লসের ভাগী হতে হবে, যার কারণে বিক্রি করে দেওয়া। তো বন্ধুরা, ভালো জাতের ভালো গরু পালন করতে না পারলে সেটার থেকে প্রফিট আশা করা যায় না। তো এবার শেয়ারে ব্যবসা করে বোঝা গেল। তো পাঁচটা গরুর মধ্যে দুইটা আগে বিক্রি করা হয়েছে, আজকে লাল আর কালোকে বিক্রি করা হলো, তারপর আর একটা গরু আছে। তো দেখা যাক সবশেষে কি হয়। তো হিরোর ইচ্ছা ছিল যে দেড় লাখ টাকা হলেই বিক্রি করে দিবে, কারণ দুই একটা পাইকার দেখালেই বোঝা যায় যে গরুটার দাম কেমন পাওয়া যাবে। শুধু দাম চাইলেই তো হবে না, কারণ তাদের দিকটাও বুঝতে হবে, যেমন গরু তেমনই তো দাম আশা করা যায়। তো গরু বের করার সময় ভাবছিলাম খুব দুষ্টামি করবে, কিন্তু ঘর থেকে বাইরে বের করার পর ছোটাছুটি শুরু করে। তো এখন আমার লাল আর কালোকে নিয়ে চলে যাইতেছে। আসলে বন্ধুরা, সব দিকে খেয়াল রাখতে হয়। তখন আমি দোকানে ছিলাম, যার কারণে ভালো করে ভিডিও করতে পারিনি। তবু এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করলাম।